আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন কার্যপত্র প্রস্তুত করি, তো কার্যপত্রে আমরা যখন আয় বিবরণী প্রস্তুত করি, আয় বিবরণী, তাই না? তা আয় বিবরণীতে কি কি বসে কার্যপত্রের? তো আয় বিবরণী ডেবিট দিকে ব্যয় বসবে, ক্রেডিট দিকে আয় বসবে। আমি আবার বলছি, লক্ষ্য করি, কার্যপত্রে আমরা যে আয় বিবরণী প্রস্তুত করি, 10 ঘরা কার্যপত্র যখন আমরা প্রস্তুত করি, তখন প্রথমে দিকে কী থাকে? রেওয়ামিল, তারপর সমন্বয়, সমন্বিত রেওয়ামিল, আয় বিবরণী, সবার শেষে আর্থিক অবস্থার বিবরণী। তো এখন আয় বিবরণীর ডেবিটে ক্রেডিটে কি কি বসে? আয় বিবরণীর ডেবিটে বসবে যাবতীয় ব্যয়, কারণ ব্যয় ডেবিট দিকে বসে। আর আয় বিবরণীর ক্রেডিটে বসবে যাবতীয় আয়, সেটা প্রত্যক্ষ আয় হতে পারে, পরোক্ষ আয় হতে পারে, সব ধরনের আয় অঙ্কের মধ্যে যা থাকবে আয় বিবরণী ক্রেডিটে লিখব, আর যত ব্যয় থাকবে আয় বিবরণীর ডেবিটে লিখব। তারপরে যদি আয় বেশি হয় তাহলে নিট মুনাফা হবে, আর যদি ব্যয় বেশি হয় তাহলে নিট ক্ষতি হবে। এইভাবে আমরা কার্যপত্রের আয় বিবরণীতে আয় ব্যয়সমূহ লিখতে পারি। আয়সমূহ ক্রেডিটে এবং ব্যয়সমূহ ডেবিটে লিখে যোগ বিয়োগ করে নিট মুনাফা অথবা নিট ক্ষতি হতে পারে।